আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আবার আগামী ছাব্বিশ তারিখে কি হইতে আছে বাংলাদেশে?
বাংলাদেশে যত সুন্নি মনা দরবার আছে, পীর মাশায়েখ আছে, আলেম ওলামা আছে, জনসাধারণ আছে, তারা সকলে বাংলাদেশে আগামী ছাব্বিশ তারিখ রাজধানী ঢাকার বুকে সোহরাওয়ার্দী উদ্যানে তারা একত্রিত হতে যাচ্ছে। এটা অত্যন্ত খুশির বিষয়,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তারা একত্রিত হতে যাচ্ছে শুধুমাত্র ফিলিস্তিনের পক্ষে। ফিলিস সারা পৃথিবীকে জানাইয়া দিবে যে সারা পৃথিবীর মুসলমান ফিলিস্তিনের পক্ষে আছে। এটা সারা বিশ্ববাসীকে জানানোর জন্য বাংলাদেশের যত সুন্নি মনা দরবার, পীর মাশায়েখ আছে, সবাই একত্র হয়ে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ দিবে, ইসরায়েলি আগ্রাসনের বিপক্ষে তারা আওয়াজ দিবে এবং তারা স্লোগান দিবে নারাই তাকবীর, আল্লাহু আকবার, এবং সাথে নারাই রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই স্লোগান দিবে।
জি।
এখানে একটা বিষয় আপনাকে বলি, গত বারো তারিখে আমাদের দেশের তাওহীদি জনতা তারাও কিন্তু মিছিল করছে, করছে না?
জি জি জি।
আপনি দেখছেন, দেশবাসী দেখছে। তাদের মিছিলে স্লোগান ছিল লিল্লাহি তাকবীর অথবা নারাই তাকবীর। তারা নবীর কোন স্লোগান তারা দিতে পারে নাই, এটা নসিব লাগে।
না।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শান, মান, আজমত, মর্যাদাকে আমি আল্লাহ বুলন্দ করে দিছি, বাড়ায় দিছি, রফা করে দিছি। আল্লাহ পাক নবীর শানকে বাড়াচ্ছেন। আর নারায়ে তাকবীর মানে কি? নারা মানে উঁচু করা, আর তাকবীর মানে আল্লাহর ধ্বনি। তাহলে আল্লাহর ধ্বনিকে উঁচু করলো আমাদের দেশের তাওহীদি জনতা, কিন্তু নবীর ধ্বনিকে, রিসালাতের ধ্বনিকে তারা উঁচু করে নাই, করতে পারে না, তারা করবেও না, কখনো করেও নাই।
না,
কিন্তু আমার আল্লাহ বলে কি, ওরফানা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার রিসালাতকে আমি উঁচু করেছি। তা আল্লাহর তাকবীরকে উঁচু করবেন হান্ড্রেড পার্সেন্ট জায়েজ করতে হবে, নবীর রিসালাতের ধ্বনিকে তো উঁচু করতে হবে। এটা তো আল্লাহর শিক্ষা, কোরআনের শিক্ষা।
জি।